দেখো, ফ্রি ফায়ার গেমের ভিতর অনেক সেটিংস আছে যেগুলো এখনো আমাদের অজানা। এই যে ফ্রি ফায়ার গেম তুমি খেলছো, এই গেমের আইডিটা কতটুকু নিরাপদে রেখেছো? তোমার ফ্রি ফায়ার অ্যাকাউন্ট যদি কেউ হ্যাক করে নেয় অথবা ফ্রি ফায়ার আইডির পাসওয়ার্ড যদি তুমি ভুলে যাও, তাহলে সেগুলো কিভাবে তুমি রিকভার করতে পারবে? সাপোজ তোমার ফেসবুক আইডির মধ্যে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট আছে, তোমার ফেসবুক সেই আইডিটা নষ্ট হয়ে গেল, তাহলে তোমরা কিভাবে আইডিটা রিকভার করতে পারো? অথবা যাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্ট ফেসবুকের সাথে কানেক্টেড আছে, তারা ফেসবুক থেকে কিভাবে জিমেলের মধ্যে ট্রান্সফার করতে পারবে সেই বিষয়টা জানানো হবে। আজকের এই ভিডিওটি দেখার পর তোমার ফ্রি ফায়ার অ্যাকাউন্ট কখনোই হ্যাক হবে না। যদি তুমি পাসওয়ার্ড ভুলে যাও তাও কোনো সমস্যা নেই, অ্যাকাউন্ট রিকভার হবে। যেহেতু আমরা ফ্রি ফায়ার গেমস খেলে, আমাদের জন্য আজকের এই ভিডিও অনেক ইম্পর্টেন্ট। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড এটা নিয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। কি ফ্রি ফায়ার গেমে ডায়মন্ড টপ আপ করতে চাও? তাহলে চলে এসো গুগলে সার্চ করো নানক শপ। নানক শপ লিখে সার্চ করার পর এরকম একটা ওয়েবসাইট পাবে, যে ওয়েবসাইটের ভিতর প্রবেশ করলে ফ্রি ফায়ার গেমের সকল টপ আপ এইখানে দেখতে পারবে, যেগুলো আইডি কোড দিয়ে মাত্র 15 থেকে 20 সেকেন্ডের ভিতর অটো ডেলিভারি পাবে। ওয়েবসাইট সংক্রান্ত যে কোনো সমস্যা অথবা সহযোগিতায় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে জানাবে। নানক শপ আমাদের এই চ্যানেলের অফিসিয়াল একটি সাইট, যেখান থেকে তোমরা দিন রাত 24 ঘন্টা এআই দ্বারা অর্ডার নিতে পারবে। যদি তুমি দ্রুত এবং কম দামে ডায়মন্ড কিনতে চাও তাহলে নানক শপ ছাড়া কোনো গতি নেই। কি প্রথমে আমাদের গেমে চলে আসতে হবে, তারপর সেটিংস অপশনে চলে যাব, তারপর নিচের দিকে দেখতেছো অ্যাকাউন্ট অ্যান্ড বেসিক নামে একটা অপশন আছে, সেটার উপর প্রেস করে দিব। ক্লিক করার পর এরকম অপশনগুলো চলে আসবে। এখানে হচ্ছে আমাদের প্রথম স্টেপ, 100% হাই সিকিউরিটি দেওয়ার জন্য এখানে আমাদের বাইন্ড করতে হবে আইডি, মানে আমাদের অ্যাকাউন্টটা ফেসবুকে আছে, দেখতেছো উপরে ফেসবুকের মাধ্যমে কিন্তু আমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্ট আছে। এই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যেও একটা জিমেলটা আমরা বাইন্ড করে দিতে পারবো। কখনো যদি আমাদের ফেসবুক আইডি ডিলিট হয়ে যায় অথবা হ্যাক হয়ে যায়, তাহলে যে জিমেলটা এখন আমরা অ্যাড করে রাখবো এই জিমেল দিয়ে অ্যাকাউন্ট আবার ফিরিয়ে আনা যাবে। এখন দেখতেছো আমার অ্যাকাউন্ট মিডিয়াম সিকিউরিটির মধ্যে আছে, এটা আমাদের হাই পর্যন্ত নিয়ে যেতে হবে। সর্বোচ্চ সিকিউরিটি দেওয়ার জন্য এখানে জিমেল অ্যাড করবো। জিমেল অ্যাড করার পর আমরা তোমাদের দেখায় দেবো যে কিভাবে ফেসবুকের আইডি জিমেলে ট্রান্সফার করে নিতে পারবে। বর্তমান সময় ফেসবুকের থেকে একটি জিমেল অ্যাকাউন্ট অনেক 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 নিরাপদ থাকে, তাই আমরা বাইন্ড অপশনের উপর ক্লিক করে দেবো। এখানে প্রেস করার পর এরকম পেজ চলে আসবে। এখানে প্রথমে আমাদের একটি জিমেল দিতে বলতেছে, তোমরা অবশ্যই এমন একটি জিমেল দিবা যেটার পাসওয়ার্ড, সিকিউরিটি কোড সব তোমরা জানো, মানে ওই জিমেলটা 100% নিরাপদে রাখতে হবে তোমাদের, এবং অবশ্যই যেন জিমেলটি তোমার ফোনে লগ ইন করা থাকে ওইরকম একটি জিমেল এখানে দিয়ে দিবে। আমি উপরে আমার জিমেলটি দেওয়ার পর নিচে সেন্ড অপশনে যখন প্রেস করেছি, আমার সেই জিমেলের মধ্যে একটি ওটিপি এসেছে, তোমরা স্ক্রিনের উপর দেখতেছো। এই ওটিপিটা মূলত সেই নিচের বক্সের ভিতর দিয়ে আমাদের কনফার্ম প্রেস করতে হবে। এখানে আমাদের একটি জিমেল বসানো শেষ, সেই জিমেল থাকা ওটিপি বসানো শেষ। তারপর আমরা ভেরিফাই অপশনে ক্লিক করে দিলে আমাদের নতুন আরও একটা বক্সে নিয়ে আসবে। এখানে আমাদের সিকিউরিটি কোড দিতে বলতেছে। সাপোজ আমরা যেমন বিকাশে 6 ডিজিটের কোড দেই, ওরকম পাসওয়ার্ড এখানে আমাদের দিয়ে দিতে হবে। আমরা একটা পাসওয়ার্ড এখানে উপরে দিয়ে দিচ্ছি, তারপর নিচে কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে নিচে কনফার্মে প্রেস করে দিলে একটা পাসওয়ার্ড সেট হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই মনে রাখবা সাবধান, এখানে যে পিন দিবা তোমরা এটা যেন মনে থাকে, এটা যদি কখনো ভুলে যাও তাহলে কিন্তু অনেক বড় মারা খেয়ে যাবা। এখানে পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্মে প্রেস করে দিলে আমাদের পাসওয়ার্ডটা শো করতেছে একটা স্ক্রিনশট আকারে, এটা তোমরা ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে পারো।
কারণ এটা অনেক ইম্পর্টেন্ট। অ্যাকাউন্টে যে কোনো কাজ করতে গেলে ফ্রি ফায়ার অ্যাকাউন্টে যে কোনো কাজে এই পাসওয়ার্ডটা লাগবে। উপরে ক্রস আইকনে ক্লিক করে এটা কেটে দেওয়ার পর এখানে আমাদের সাকসেসফুলি এটা কমপ্লিট দেখাচ্ছে। এখানে দেখতেছো রিকভারি ইমেল অ্যাড করেছি, তবে এটার মধ্যে আরও 14 দিন সময় লাগবে অ্যাড হওয়ার জন্য। এটা আমরা সাবমিট করেছি, সাবমিটটা অ্যাকসেপ্ট করতে করতে 15 দিন সময় নেবে গারেনা। 15 দিন পর আমাদের এই আইডির সিকিউরিটি হাই লেভেল হয়ে যাবে। আমাদের আইডি যদি কখনো হ্যাক হয়ে যায়, কখনো হারিয়ে যায়, পাসওয়ার্ড ভুলে যায়, তাহলে আমরা এই জিমেলের মাধ্যমে অবশ্যই রিকভার করে নিয়ে আসতে পারবো। কিন্তু আমরা যে এখানে পাসওয়ার্ড একটা সেট করেছিলাম সেই পাসওয়ার্ডটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের আইডি যদি ফেসবুকে হয়ে থাকে তাহলে সেটা কনভার্ট করে ট্রান্সফার করে কীভাবে তোমরা জিমেলে নিয়ে আসবে। এটা দেখানোর জন্য আমি এখন লগ আউট করে দিব। লগ আউট করে গেমের লগ ইন সেকশনে চলে যাব। এখানে আসার পর অ্যাকাউন্ট রিকভারি নামে উপরে একটা অপশন দেখতেছো, সেটার উপর আমাদের প্রেস করে দিতে হবে। প্রেস করার পর এখানে নিয়ে আসবে, এখানে গো টু, এটার উপর আমাদের ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আমাদের নিয়ে আসবে। ফেসবুক থেকে অ্যাকাউন্টটি জিমেলে নেওয়ার জন্য রিকভারি ইমেলটা আমাদের উপরে দিয়ে দিতে হবে। যে ইমেলটা আমরা কিন্তু আইডিতে সেট আপ করেছি সেই জিমেলটা এখানে আমাদের দিয়ে দিতে হবে। এখানে উপরে জিমেল দেওয়ার পর নিচে সেন্ড অপশন আছে, এটার উপর ক্লিক করে দিলে ঠিক এই জিমেলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। সেই কোডটা মূলত এখান থেকে আমাদের নিয়ে এসে এই বক্সের মধ্যে দিতে হবে। সিকিউরিটি কোড দেওয়ার পর নিচে ভেরিফাই অপশনে প্রেস করে দিলে এরকম পেজে নিয়ে আসবে। এখানে ফেসবুক আছে, জিমেল আছে, তিনটা অপশনই কিন্তু এখানে আছে। যেটার মধ্যে আমরা ট্রান্সফার করতে চাচ্ছি সেটা আমাদের সিলেক্ট করতে হবে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট ফেসবুকের মধ্যে আছে, আমরা এখন জিমেলের মধ্যে কনভার্ট করব, তাই আমাদের জিমেল সিলেক্ট করতে হবে। এখন আমরা যখন জিমেলের উপর প্রেস করে দিয়েছি, আমাদের ফোনে যতগুলো জিমেল লগ ইন করা আছে সবগুলো জিমেল এখানে শো করতেছে। এখানে তুমি যে জিমেলের মধ্যে তোমার ফ্রি ফায়ার অ্যাকাউন্ট ট্রান্সফার করে রাখতে চাও সেই জিমেলটা তোমাদের সিলেক্ট করতে হবে। কনফার্ম করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্ট রিকভারি সাবমিটেড লেখা চলে আসছে। আমরা সাকসেসভাবে ফেসবুক থেকে একটি জিমেলের মধ্যে অ্যাকাউন্ট কনভার্ট করে ফেলেছি। ফেসবুক থেকে জিমেলে ট্রান্সফার হওয়ার পর আমরা গেমের সেটিংসে চলে আসলাম। দেখতেছো এখানে জিমেল শো করতেছে, যেখানে আগে ফেসবুক ছিল। তো এখন আমাদের সম্পূর্ণ আইডিটা জিমেলে কনভার্ট হয়ে গিয়েছে। যেহেতু ফেসবুকের থেকে জিমেলে আইডি রাখা নিরাপদ, যার কারণে তোমরা যাদের ফেসবুকে অ্যাকাউন্ট আছে তোমরা অবশ্যই জিমেলে ট্রান্সফার করে নিয়ে আসতে পারো, যদি জিমেল সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ভালো আইডিয়া থাকে। এই যে এখানে সম্পূর্ণ যে সেট আপটা করেছি, এখানে যে জিমেলটা আমরা অ্যাড করেছি, এই জিমেলটা যদি কখনো তুমি হারিয়ে ফেলো তাহলে কিন্তু আইডির অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তার থেকে বড় ক্ষতি হবে যে পাসওয়ার্ড আমরা সেট করেছিলাম সেই পাসওয়ার্ড যদি তুমি ভুলে যাও তাহলে কখনো আইডি রিকভার করতে পারবে না। অবশ্যই আইডি নিরাপদ রাখার জন্য যে ডিটেলসগুলো এখানে দিবা সেগুলো সংরক্ষণ করে রাখতে হবে, মনে রাখতে হবে। এই ভিডিও দেখার পর এখনও যদি কোথাও না বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানাবা, আমরা তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেন পরের কোনো ভিডিওতে আবারও কথা বলবো। ততক্ষণ মতো ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।